হে গাইস, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তেঁতুলমোড়াতে তিন চার দিন কাটানোর পরে তো আজকে যাবো গাইস আমি বাড়ি। তো এদিকে যে গ্রামের যে সুন্দর সুন্দর একটা জায়গা, তো তোমাদেরকে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে গাইস তোমরা ব্লগটা দেখতে থাকো। তোমাদেরকে এখন একটা জিনিস দেখাতে যাচ্ছি, তো দেখো গাইস, দেখতে পাচ্ছ পুরো রাস্তার দু সাইডে সরষার জমি। ওয়াও, দেখতে মানে অসাধারণ লাগছে। তো তোমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানাবা গাইস। আর এই জায়গাটা হচ্ছে তেঁতুলমোড়া, কত সুন্দর লাগছে, পুরো দু সাইডে সরষার জমি আর মিডিলের রাস্তা, মানে পুরো ওয়াও লাগছে দেখতে। দেখতে পাচ্ছ পুরো জায়গাটা পুরো সরষার জমিতে সরষার জমি, এই সাইডেও আর এই সাইডেও। সো এখন আমি এখান থেকে ওই যে দেখতে পাচ্ছ ওই রাস্তাটা, ওই রাস্তার দিকে যাব, যাই ওখান থেকে টোটো ধরে আমরা যাব নালাগোলা। তো চলো গাইস, দেখতে পাচ্ছ এখন আমরা আছি নালাগোলার বাস স্ট্যান্ডে। তো বাস এইদিকে ড্রাইভার কাকু বাস স্টার্ট করেছে, আর ওই সাইডে পুরো কিছু কিছু প্যাসেঞ্জার আছে বসে, আরও উঠছে। সো গাইস, এরকম তোমরা জায়গা দেখতে চাও তো তোমাদেরকে ডিটলের রাস্তায় আসতে হবে। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর ভিউ একটা, আর এদিকে একটা জলের ট্যাঙ্ক উপরের দিকে দেখতে পাচ্ছ, আর পুরো রাস্তাও ভালো আছে, খুবই সুন্দর রাস্তা। এখন ডিটলে পৌঁছে গেছি। তো এখন এখান থেকে রায়গঞ্জের বাস ধরবো, তারপরে যাবো। তো গাইস দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে এখন বাস আসবে। গাইস ডিটলে আধা ঘন্টা দাঁড়ানোর পরে তারপরে বাস পেলাম। বাস পাওয়ার খুবই ভিড় ছিল বাসের মধ্যে, তো তারপরে দু তিন ঘন্টা পরে টুনি নামলাম। তো এখন বাড়ি চলে আসছি গাইস, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন এখানে টাটা, বাই বাই।